Hello guys, welcome back to News Quarry YouTube channel. News Quarry YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। অন স্ক্রিনে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে কোন বিষয়ে আমি ভিডিও নিয়ে চলে এসেছি। সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর, সিভিকদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ করবে রাজ্য সরকার। ইতিমধ্যে কিন্তু এরকমই একটি বিজ্ঞপ্তি জারি করেছে একটি সম্প্রতি বিজ্ঞাপ বিজ্ঞাপন মাধ্যম থেকে কিন্তু জানা গিয়েছে যে রাজ্যের যে সকল সিভিক ভাইয়েরা তাদের ডিউটি পালন করছেন তাদের জন্য কিন্তু সুখবর যে তাদের যে সিভিক যে পদটি আছে সেই সিভিক পদের পরিবর্তে কিন্তু এবার জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ করা হবে। তো সেই প্রক্রিয়া কবে থেকে চালু হবে, কিভাবে আবেদন করবেন, সকল বিস্তারিত বিষয় কিন্তু আমি যে সম্প্রতি সংবাদ মাধ্যম থেকে প্রশ্ন খবরটি উঠে এসেছে সেখানে কিন্তু আমি দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। আর আপনারা যে যে সংক্রান্ত ভিডিও দেখতে চান আমার এই ভিডিও ডেসক্রিপশনের নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনারা আমি কিন্তু সেই সংক্রান্ত ভিডিও নিয়ে চলে আসবো। তো চলুন ভিডিওটি শুরু করি। ওয়ান স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন যে এ বেলা এ বেলা যে সংবাদ মাধ্যমটি আছে সম্প্রতি সেই এ বেলা সংবাদ মাধ্যম থেকেই কিন্তু সংবাদটি উঠে এসেছে এবং কি বলা হয়েছে, সিভিকদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের উদ্যোগী নবান্ন। এবার রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় সুখবর, তাদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের বিষয়ে প্রাথমিকভাবে চিন্তাভাবনা করছে নবান্ন। জানা গিয়েছে কিভাবে এই নিয়োগ করা হবে, এই নীতি মামলাও তৈরি করা হয়েছে। অনেকেই অনেকেরই বয়স তিরিশ বছর পেরিয়ে গিয়েছে। পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারদের বেশিরভাগই প্রশিক্ষণ নেননি। সেই জায়গায় থেকে দাঁড়িয়ে তাদের নিয়োগের ক্ষেত্রে কী কী পদক্ষেপ করা হতে পারে এখন তা নিয়ে প্রশ্ন উঠেছে। অর্থাৎ আপনারা কিন্তু বুঝতে পারছেন যে যেসব ভাইরা সিভিক ভলেন্টিয়ারের কাজ করছেন তাদের কিন্তু একাধিক ভাইদের কিন্তু বয়স ত্রিশ প্লাস হয়ে গেছে বা ত্রিশ পেরিয়ে গেছে এবং পাশাপাশি তাদের কিন্তু কোনো প্রশিক্ষণ নেওয়া হয়নি। প্রশিক্ষণ বলতে যেমন আর্মি বলুন, বিএসএফ বলুন, আপনার কলকাতা পুলিশ বলুন, রাজ্য পুলিশ বলুন, সবারই কিন্তু একটা ট্রেনিং হয় তিন মাসের, ছ মাসের, এক বছরের, সেই ট্রেনিং কিন্তু তাদের নেওয়া হয়নি। তারপরে কী বলা হয়েছে, রাজ্যে পুলিশের কনস্টেবলের সংখ্যা এই মুহূর্তে অনেকটাই কম। বেশিরভাগ থানায় রয়েছে পনেরো থেকে কুড়ি জন করে কনস্টেবল। সার্বিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের জন্য উদ্যোগী হচ্ছে রাজ্য সরকার। তারপরে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। তারপরে বলা হয়েছে রাজ্য পুলিশের কনস্টেবলের সংখ্যা এই মুহূর্তে অনেকটাই কম, এদিকে দোরগোড়ায় লোকসভা নির্বাচন। তো আমি এক কথাই বলবো, যদি এমনটাই হয়ে থাকে তাহলে কিন্তু লোকসভা নির্বাচনের আগে এটি একটি বিরাট গুরুত্বপূর্ণ মানে সুখবর নিউজ বা সুখবর এটা।
বেশিরভাগ থানায় রয়েছে পনেরো থেকে কুড়ি জন করে কনস্টেবল। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টি চিন্তা বাড়াচ্ছে। সার্বিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের জন্য উদ্যোগী হচ্ছে রাজ্য সরকার। সূত্রের খবর, এর জন্য নির্দিষ্ট নীতিমালা প্রণয়নের উদ্যোগ নেওয়া হচ্ছে। ফলে ভোটের আগে একদিকে যেমন নিচু তলার পুলিশ কর্মীর যে সমস্যা আছে তার যেমন মিটবে, তেমনই সিভিক ভলেন্টিয়ারদের কাছে পদ পদোন্নতির একটা সুযোগ থাকবে। তারপরে কি বলা হচ্ছে, এই মুহূর্তে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা প্রায় এক লাখ কুড়ি হাজার। আগে দশম এবং দ্বাদশ পাশ করে অনেকেই সিভিক ভলেন্টিয়ারের হিসাবে চাকরিতে ঢুকেছিলেন, কিন্তু বর্তমানে বহু শিক্ষিতার চাকরি না পেয়ে এই পেশাকে বেছে নিয়েছে। সম্প্রতি তাদের ভাতা এক হাজার টাকা বাড়িয়ে দেওয়া হলেও তাতে খুশি নন অধিকাংশ সিভিক ভলেন্টিয়ার। তাদের তরফে বিভিন্ন সময় দাবি করা হয়েছে যাতে কনস্টেবল পদে নিয়োগ করা যায়। এবার তাদের এই দাবিকে মান্যতা দিয়েই ভাবনা চিন্তা শুরু করেছে প্রশাসনের পক্ষ থেকে, জানা গিয়েছে এমনটাই। প্রাথমিকভাবে সিভিক ভলেন্টিয়ারদের সবথেকে বড় দাবি তাদের স্থায়ীকরণ। এখানে স্থায়ীকরণ বলতে নির্দিষ্ট জায়গায় স্থাপন করা বা পার্মানেন্ট চাকরি বা সরকারি পার্মানেন্ট চাকরি, অর্থাৎ তাদের চাকরি স্থায়ী হবে। পাশাপাশি বাড়বে বেতনও। নবান্নের তরফে জানা গিয়েছে কীভাবে সেই সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করা হবে সেই প্রসঙ্গে একটি স্পষ্ট নীতি তৈরি করতে চাইছেন প্রশাসনিক কর্তারা। এক্ষেত্রে বেশ কয়েকটি বিষয় উঠে এসেছে। প্রথমত, বেশিরভাগ সিভিক ভলেন্টিয়ারের বয়স বর্তমান তিরিশ পার হয়েছে। পাশাপাশি সাধারণত কনস্টেবল হওয়ার জন্য যে উচ্চতার প্রয়োজন হয় তাতে অধিকাংশই তা অধিকাংশের কাছেই নেই। অর্থাৎ যে কোনো ফোর্সে ভর্তি হতে গেলে বা চাকরি পেতে গেলে কিন্তু কিছু ক্রাইটেরিয়া বা নিয়মকানুন আছে। যেমন আর্মিতে আপনার ভর্তি চাকরি পেতে গেলে কিন্তু আপনার একশো পঁয়ষট্টি পঁচাত্তর সেন্টিমিটার হাইট লাগবে, বিএসএফে একই, কিন্তু রাজ্য পুলিশের কিন্তু একশো সাতষট্টি বা আটষট্টি সেন্টিমিটার হাইট লাগে। কিন্তু সেই পরিপ্রেক্ষিতে এখানে বলা হয়েছে যে একাধিকের কাছে কিন্তু উচ্চতা নেই, অর্থাৎ তাদের প্রয়োজনীয় যে উচ্চতা, সেই ফোর্সের যে উচ্চতা, সেই উচ্চতা নেই। এই অবস্থায় দাঁড়িয়ে কিভাবে তাদের নিয়োগ করা যায় তা নিয়ে উঠছিল প্রশ্ন। তারপরে কী বলা হয়েছে, পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের সময় আলাদা কোনো প্রশিক্ষণ দেওয়া হয়নি তাদের, যেমন ট্রেনিং দেওয়া হয় অন্য অন্য ফোর্সে, এদের তো সিভিক ভাইদের কিন্তু কোনো ট্রেনিং দেওয়া হয়নি। ফলে নতুন করে তাদের জুনিয়র কনস্টেবল হিসেবে নিয়োগ করতে হলে দিতে হবে প্রশিক্ষণ। সেই প্রশিক্ষণ মেয়াদ কত বছর, কত সময় পর্যন্ত হবে তা নিয়ে একটা চর্চা চলছে। তো অন স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে নবান্নের তরফ থেকে বা এবং এই সময় সংবাদ মাধ্যমের থেকে কি নিউজ উঠে এসেছে বা কি খবর উঠে এসেছে সিভিক ভলেন্টিয়ারদের জন্য। সিভিক ভলেন্টিয়ার ভাইয়েরা এই খবরটি পেয়ে কিন্তু খুশি হবেন এবং আরও খুশি হবেন যদি এই খবরটা যদি কার্যকর হয়, অর্থাৎ এই তারা যদি জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ হয় তাহলে কিন্তু তাদের আরও খুশি হবে। তো এরপরে কি খবর উঠে আসে, যদি কোনো খবর থেকে থাকে বা কোনো যদি প্রশ্ন উঠে আসে আমি কিন্তু আপনাদের সামনে নিয়ে চলে আসব। তা আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।